জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় মা শান্তি সত্যভামা দেবী। আজকে হোজাইতে আমাদের মতুয়া চিন্তন শিবির, এই চিন্তন শিবিরের আয়োজন এক মহতি চিন্তা ভাবনার জন্য আজকে এখানে আমরা উপস্থিত হয়েছি। আমাদের আজকে মঞ্চে উপবিষ্ট অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সাধারণ সম্পাদক গোসাই বিজিতকান্তি মণ্ডল, ডক্টর সুখেন্দ্রনাথ গাইন আমাদের মধ্যে উপস্থিত, অনিমেষ বালা, তন্ময় বিশ্বাস সহ আজকে আসাম প্রদেশের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সভাপতি বাবুল নমশূদ্র, নরোত্তম সমাদ্দার, সম্পাদক বিক্রম মজুমদার, সাংগঠনিক সম্পাদক হারাধন মজুমদার, কার্যকারী সভাপতি রঞ্জিত মজুমদার, গোসাই পরিষদ, তমাল মজুমদার, সহ সম্পাদক শ্রী রামকৃষ্ণ ঘোষ, আমাদের মধ্যে যে বিধায়ক ছিলেন, তৎসহ আমার সম্মুখে সাধু গুরু গোসাই পাগল দলপতি মায়েরা, সকলকে আমার সশ্রদ্ধ ভালোবাসা। আমার যারা বয়োজ্যেষ্ঠ আছেন তাদের আমার প্রণাম। আমরা কি জন্য এসেছি জানেন? আমরা আপনাদের মধ্যে কেন এলাম জানেন? আমরা আপনাদের মধ্যে আসলাম এই কারণে যে আমরা যাতে সারা ভারতবর্ষের যে মতুয়া আছে সেই মতুয়ারা যাতে জুড়ে থাকতে পারি, একত্রিত হয়ে থাকতে পারি। উত্তর পূর্ব ভারতের বিশেষ করে আসামে যত মতুয়া আছে তারা আমরা একত্রিত হয়ে যাতে থাকতে পারি, তার জন্যই আমাদের বার্তা দেওয়া আসা। এবার যদি বলেন কেন একত্রিত হয়ে থাকতে হবে, গুরুচাঁদ ঠাকুরের আদর্শ বাণী যে যত সংঘবদ্ধ হয়ে থাকতে পারবো ততই অন্যরা আমাদের কম ভাঙতে পারবে।
আপনারা দেখেছেন, দেশভাগ মানে আমাদের ভাঙা, এবং সেই দেশভাগের ফলে আমাদের বাংলাদেশ ছেড়ে ভারতে আসতে হয়েছে। কেউ আসামে, কেউ পশ্চিমবঙ্গে, কেউ নৈনিতাল, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ, উড়িষ্যা, বিভিন্ন জায়গাতে আশ্রয় নিয়েছে। দেশ ভাগ না হলে কি আশ্রয় নিতে হতো? তাহলে আমরা কতটা একত্রিত ছিলাম যে আমাদের এইভাবে ভেঙে দেওয়া গেল। সেই একত্রিত থাকার বার্তা আমরা আবার দিতে এসেছি, নতুন করে, যাতে আমাদের সামাজিকভাবে, ধর্মীয়ভাবে, রাজনৈতিকভাবে যদি যেন না ভাঙা যায়, তার জন্য আমরা একত্রিত হয়ে থাকবো এবং পথ চলবো। সেই একত্রিত হয়ে থাকবোটা কি করে? সংগঠনের মাধ্যমে, সংগঠিত হয়ে। সংগঠন মানে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ। অনেক মানুষকে একসাথে জুড়তে গেলে একটা সংগঠনের দরকার পড়ে। উত্তর ভারতে আমরা তো কোনোদিনও আগে সংগঠন করিনি, উত্তর পূর্বাঞ্চলে। আমরা চাচ্ছি যারা মতুয়া সম্পর্কে যাদের ধারণা নেই কিন্তু তারা নমশূদ্র, তারাও যাতে আমাদের সংগঠনের সাথে জোড়ে, কারণ তার নমশূদ্রের পরিচয় হয়েছে গুরুচাঁদ ঠাকুরের জন্য। আজকে guruchand thakur যদি নমশূদ্র মোচন, চণ্ডাল মোচন না করত, তৎকালীন সময় বাংলাদেশে এই নমশূদ্র নামকরণ হতো না। তাহলে সেই সমস্যা সমাধান guruchand thakur করেছেন। কিন্তু অনেক নমশূদ্র আমি জানি, ত্রিপুরায় গেছি, মণিপুর গেছি, নাগাল্যান্ড গেছি, সেখানেও নমশূদ্ররা বাস করছে। অরুণাচলে গেছি, সেখানেও নমশূদ্ররা বাস করছে, কিন্তু হরিগুরুচাঁদ ঠাকুরের নাম জানেন। আমি বলছি নমশূদ্র টাইটেল তাদের, সারনেম, পদবি, তাহলে নমশূদ্র হয়ে তারা কেন হরিগুরুচাঁদ ঠাকুরের নাম জানে না? কি করে তারা নমশূদ্র হলো তাই জানে না। অবাক করা বিষয় আমাদের কাছে।
এই বিষয় জানতে হবে, হরিগুরুচাঁদ ঠাকুরের সম্পর্কে জানতে হবে। হরিগুরুচাঁদ ঠাকুরের এই 150 বছর 200 বছর ধরে তার যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড সম্পর্কে জানতে হবে। আমার অস্তিত্ব কি, আমি এই পোশাক পরে আজকে ভাষণ দিচ্ছি, তার জন্য আমার পূর্বপুরুষের কি আন্দোলন ছিল, আমার পূর্বপুরুষের কি কর্মকাণ্ড ছিল, সেগুলো জানবো না? জানতে তো আর পয়সা লাগবে না, লাগবে নাকি? তাহলে জানতে তো হবে, চুপ করে না বসলে জানবেন কি করে? বারবার তো আমাদের এভাবে আসা হবে না রে বাবা। আসাম পশ্চিমবঙ্গ থেকে ভালোই দূর, সময় লাগে আসতে, প্রত্যেক সময় চাইলে আমার চলে আসলাম এরকম ভাবে হবে না। খিচুড়ি প্রসাদ অনেক খাওয়া যাবে, একটু অপেক্ষা করেন। তাই আমি বলি যে অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ ভারতবর্ষে প্রায় 3 থেকে 4 কোটি মতুয়াদের রিপ্রেজেন্ট করে, অর্থাৎ ভারতবর্ষে এদেরকে নাড়ায় চাড়ায় ভালোবাসে, যত কথা আছে এর মধ্যে লুকোনো সবকিছু রিপ্রেজেন্ট হয়ে যায়। তাহলে সেই মতুয়া মহাসংঘকে আমরা শক্তিশালী কেন করতে চাই? আমার জন্যে, আমার জন্যে, কাদের জন্যে? আপনার একার জন্য নিশ্চয়ই নয়। সমগ্র মতুয়ারা যাতে একটা প্ল্যাটফর্ম পায়। ট্রেনে যখন ওঠেন তখন প্ল্যাটফর্মে যেতে হয় না, লাইনের পাশে দাঁড়ালেই তো ট্রেনে ওঠা যায় না। তার জন্য তো একটা প্ল্যাটফর্ম দরকার, আর সেই প্ল্যাটফর্মটাই হচ্ছে মতুয়া মহাসংঘ। মাথায় রাখেন, আপনাকে উত্তীর্ণ করবে, আপনার আগামী প্রজন্মকে আগিয়ে নেবে, তার যে মাধ্যম প্ল্যাটফর্ম সেইটাই হচ্ছে মতুয়া মহাসংঘ। আপনাকে যাতে কোনো রাজনৈতিক সংস্থা, কোনো ধর্মীয় সংস্থা, কোনো সামাজিক সংস্থা, ব্যভিচারীরা যাতে আক্রমণ না করতে পারে, একটা সংগঠনের মাধ্যমে যাতে সংগঠিত থাকতে পারেন, তার জন্যই আমাদের এই প্ল্যাটফর্ম তৈরি করা। এই প্ল্যাটফর্ম তৈরি করার মানেই হচ্ছে আপনাদের সংগঠিত করে রাখার জন্য, শক্তিশালী করে রাখার জন্য, আপনার পরবর্তী প্রজন্ম যাতে প্রবাহ থেকে হারিয়ে না যায়।
লাইন দিয়ে হারিয়ে না যায়, সে যাতে ট্রেনে উঠতে গেলে প্ল্যাটফর্ম পায়। ট্রেনে ওঠা মানে তার উন্নতি হওয়া, তার প্রগতি হওয়া। সেই মাধ্যমকে ত্বরান্বিত করতে গেলে যে মাধ্যম দরকার, মতুয়া মহাসংঘ সেই সহযোগিতা করবে আপনাদের, এর সঙ্গে জুড়ে থাকেন। আমাদের নরোত্তম বিশ্বাস আছে। আমরা প্রথম স্তরে একটা সংগঠন তৈরি করে আপনাদের কাছে দিলাম। এবার আপনাদের দায়িত্ব সেই সংগঠনকে কিভাবে আসামের বুকে শক্তিশালী করবেন, শক্তিশালী করবেন। কি যেন কয়, শক্তিশালী না? হ্যাঁ, তা সেই শক্তিশালী কি করে করবেন সেইটা আপনাদের উপর নির্ভর করবে। আমি আসামের ভাষা অল্প অল্প বুঝি, কারণ আমার যে বড় মন্ত্রী সে আসামের। আগে যে মুখ্যমন্ত্রী ছিল আপনাদের সর্বানন্দ সোনোয়াল, সে এখন আমার বড় মন্ত্রী। তা উনি যা কয় শুনতে শুনতে আমি বুঝি, ঠিক আছে? তো সেই জায়গায় আমরা মতুয়ারা সারা ভারতে, আসামে আমি জানি প্রায় 15 লক্ষ মতুয়ারা বাস করে, আমার কাছে ধারণা আছে। তাহলে এই 15 লক্ষ মতুয়ারা ডিসগাইডেড হবে, মানে অন্যের দ্বারা পরিচালিত হবে, এ আমি চাই না, বা আমরা চাই না। আমরা চাই তাদের অধিকার, তাদের সত্তা, তাদের যে পাওনা, সেই পাওনা তারা পাক। কারণ দেশ ভাগের আগে এই সাধারণ মতুয়া সম্প্রদায়ের মানুষের কাছে কি জিজ্ঞেস করে দেশ ভাগ হয়েছিল? নমশূদ্রদের কাছে জিজ্ঞেস করে দেশ ভাগ হয়েছিল? রাজনৈতিক নেতারা তাদের সুবিধার জন্য দেশ ভাগ করেছে। বলি হয়েছে কারা? মতুয়ারা, নমশূদ্ররা, আরো অনেক সম্প্রদায় আছে। তাহলে এদের দেশ ছিল ভারতবর্ষ, পূর্ব পাকিস্তানি হয়ে গেল, বাংলাদেশি হয়ে গেল, কত কিছু হয়ে গেল, তারপরে ভেগে আসতে হলো। তাহলে অধিকার তো তাদের ভারতবর্ষের উপরে ছিল, এখন অধিকার থাকবে না কেন ভারতবর্ষের উপরে? যে কারণে বর্তমান ভারতবর্ষের প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি আমাদের সিটিজেনশিপ দিয়েছে। আসামে হয়তো বা সিটিজেনশিপের অসুবিধা আছে, আছে, আছে? আছে, সিটিজেনশিপের আছে যখন, সেগুলো সমাধান হবে। অন্যান্য জায়গাতে এই সমস্যা অনেক বেশি। সেই জায়গা, বিশেষ করে পশ্চিমবঙ্গ, সেই জায়গার মানুষ এখন সিএএ অ্যাপ্লিকেশন করছে। প্রথম পাওনা হচ্ছে দেশের দেশাধিকার। আমি ভারতে চলে এসেছি অন্য একটা দেশ দিয়ে, আমার এই দেশের অধিকার ছিল, তাই এই দেশের অধিকার আপনাকে আবার ফিরিয়ে দেওয়ার জন্য ভারত সরকার বদ্ধপরিকর। তাহলে সেই পরিস্থিতিতে আমাদের বর্তমান আপনাদের যে সরকার আছে, সেই সরকারের কাছে আমাদের আবেদন করতে হবে। যেমন এখানের পাট্টা, এখানের মতুয়া উন্নয়ন পরিষদ বা মতুয়া উন্নয়ন বোর্ড, এরকম আরো অনেক চাওয়া পাওয়া আছে। আমার সঙ্গে এই রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মাজির সাথে খুব ভালো সম্পর্ক। আমি ওনার সঙ্গে কথা বলি আপনাদের নিয়ে। নরোত্তম গোসাইরা যখন আমায় বলেছিল, আমি ওনার সাথে কথা বলেছিলাম, উনি বলেছিল আমি অমুক জায়গায় থাকবো, আমার কাছে ওনাদের পাঠিয়ে দিও, আমি কথা বলে নেব। ঠিক এমনই আমি যখন আপনাদের কাছ থেকে দাবি সনদ পেলাম, এই দাবি সনদ নিয়েও আমি মুখ্যমন্ত্রীর সাথে কথা বলবো এবং আপনাদের কাছে আশা রাখবো আগামী এক বছরের মধ্যে আসামের বুকে 1 লক্ষ লোক নিয়ে একটা বিরাট জনসমাগম আপনারা করবেন। সেখানে আমি আসামের মাননীয় মুখ্যমন্ত্রীজিকে নিয়ে আসব এবং উনি আপনাদের সম্বোধন করবেন। মুখ্যমন্ত্রীকে আমাদের অস্তিত্ব বোঝাতে হবে। টোটাল আসামের জনসংখ্যার 15%, 10% যাই হোক না কেন, এটা মতুয়া সম্প্রদায় বা নমশূদ্র সম্প্রদায়ের মানুষ এখানে বসবাস করে, সেই অস্তিত্বের প্রমাণ মাননীয় মুখ্যমন্ত্রীকে দিতে হবে। এবং যখন আপনার অস্তিত্বের প্রমাণ আপনি দিতে পারবেন, আপনার চাহিদাও পূর্ণ হবে। কারণ এত লোক এই বিশেষ বিশেষ সূচনা বা সূচিগুলো থেকে বঞ্চিত, সেখানে এই মানুষগুলোর পাওনা আমাকে পাইয়ে দিতে হবে। এটা তার মনের মধ্যে অটোমেটিক ভাবে আসবে।
আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের প্রচেষ্টা, যত বেশি সংখ্যক বা সম্ভাবনাময় সাফল্য আপনাদের হাতে তুলে দিতে পারবো, আমরা তত বেশি কৃতজ্ঞ থাকব। বাবা হরিগুরুচাঁদ ঠাকুরের কাছে একটাই চাওয়া, সমস্ত বিশ্বের মতুয়ারা যেভাবে যুগ যুগ ধরে পদদলিত হয়ে এসছে, এখন যেন সেই পদদলিত অবস্থা থেকে তারা মুক্তি পায় এবং তাদের স্বাভাবিক চাহিদা যাতে তারা পায়, তার জন্য আমাদের অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের প্রচেষ্টা এবং কর্মকাণ্ড অব্যাহত থাকবে। আসামের মতুয়া ভাই বোনেদের, বাবা মায়েদের, গোসাই পাগল সাধু দলপতিদের আমি একটা কথা বলবো, ঠাকুর বাড়ির সাথে সংযোগ রাখবেন। শ্রীধাম thakurnagar thakur বাড়ির সাথে সংযোগ রাখবেন। বছরে একবার হলেও আপনারা শ্রীধামে যাবেন। এতে আমাদের মধ্যে আত্মার সম্পর্ক, মানবিক সম্পর্ক এবং সংযোগের যে মেলবন্ধন, সেই সমস্ত কিছু একটা সতেজ বা জাগ্রতভাবে থাকবে। আমরা চেষ্টা করি মহাবারুণী মেলার সময় আপনারা যাতে শ্রীধামে যেতে পারেন, তার জন্য আপনাদের ট্রেন দেই তো অনেকেই যান, লামডিং দিয়ে যায়। এ বছরও দেব, এ বছরও আপনারা পাবেন, যাতে মতুয়ারা গাড়ি ভরে যেতে পারে। এবং নমশূদ্র ভাইদেরও বলবো, আপনারা মতুয়া দর্শন সম্পর্কে অধ্যয়ন করুন, যারা জানেন না। মতুয়া দর্শন মানব মুক্তির একমাত্র দর্শন, মানবতাবাদের একমাত্র দর্শন, যেখানে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে নিয়ে ধর্ম পালনের কথা লেখা আছে, যেখানে স্বয়ং বিষ্ণু তার বিভিন্ন অবতার, যে প্রজন্ম, সেই প্রজন্মকে পার করে পূর্ণ অবতার হিসেবে হরিচাঁদ ঠাকুরের মধ্যে এসেছিলেন এবং সেখান থেকে কলি যুগে হরিচাঁদ ঠাকুর ধর্ম কর্ম দর্শনের মাধ্যমে মানুষের মুক্তির পথ দেখিয়েছেন। শুধু ধর্মে আধ্যাত্মবাদে মানুষের মুক্তি হতে পারে না, আপনি সারাদিন নাম কীর্তন করলে খাওন দেবে কেটা বলেন দেখি? আপনি সারাদিন যদি নাম কীর্তন করেন খাওন দেবে কে আপনার সন্তানরে? তার জন্য দরকার কর্ম। ধর্ম কর্মের উভয় মিলনে মতুয়া ধর্মের উৎপত্তি। কোন ধর্ম আজ পর্যন্ত এ কথা বলে নাই, কেউ বলে নাই। আধ্যাত্ম চিন্তা, বাস্তব চিন্তা, উভয়ের মেলবন্ধনে এই জীবন যাপনের সময়সীমা পার করে। তাই আমাদেরও সেই কর্মে নামতে হবে, না হলে আমাদের উদ্ধার নেই। সংসারে যার কাছে টাকা আছে তাকে মানুষ মান্যতা দেয়, আবার অতিরিক্ত টাকা যদি চলে আসে তার কিন্তু হাজতবাসও হয়, কারণ টাকা তো অত শিগগিরই অত ইসে আসতে পারে না, নিশ্চয়ই কোনো উল্টো পথে টাকা ইনকাম করে। তাহলে বেশি টাকা থাকা ভালো না, আবার টাকা না থাকা মানেও আপনি চলতে পারবেন না। একটা এমন সামঞ্জস্যতা রাখতে হবে যাতে আপনার অসুবিধা না হয়। আর সেই অসুবিধা না হওয়ার জন্য শুধু কীর্তনে কাজ হবে না, তার জন্য কর্ম করতে হবে। আমি চাই আমার আসামের মতুয়া সম্প্রদায়ের মানুষরা ভালো থাকুক, সুস্থ থাকুক, ঠাকুরের নাম কীর্তন করুক, বড় কর্ম করুক, নতুন প্রজন্ম দেশের সঙ্গে দশের সঙ্গে একত্রিতভাবে মিলে সমাজকে উপরে তুলুক। আপনার সন্তান উচ্চ পদে চাকরি পেলে তাহলে সেই সমাজকে সে লিড করতে পারে। guruchand thakur তো খালি খালি বলে নাই যে খাও বা না খাও তাতে দুঃখ নাই, ছেলেপুলে শিক্ষা দাও, এই আমি চাই। ছেলেপুলে দিতে শিক্ষা, প্রয়োজনে করিবে ভিক্ষা। এই যে যে আদর্শ, এই যে যে কথা, তার মানে শিক্ষা যত উপরে মানে পৌঁছবে তত তার উপর পোস্টে চাকরি হবে, এবং উপর পোস্টে চাকরি হলে সে তত তার সমাজে টানতে পারবে, আর কিচ্ছু না। তাই শিক্ষা, প্রাথমিক শিক্ষা ঘরের মায়েরা দেয়, মায়েদের একদম মাথার মস্তিষ্কে আমি বলছি ঢুকাই দিয়ে, প্রাথমিক শিক্ষা কিন্তু বাবারা দিতে পারবে না, তাদের বাইরে থাকতে হয় কর্মসূত্রে।
আপনাদের অর্থাৎ মায়েদের প্রাথমিক শিক্ষা দিতে হবে ঘরের মধ্যে। আপনি ঘরের মধ্যে তারে যত ভালো শিক্ষা দিতে পারবেন, সে সমাজে অত বেশি উচ্চ পদে পৌঁছবে, আর যত বেশি উচ্চ পদে পৌঁছবে আপনার মুখখানা একেবারে লাল হয়ে যাবে, তাই না? এই তো ব্যাপার। আপনার মুখ লাল করতে আপনার লালকে ভালোভাবে গৃহশিক্ষা দেন। শুধু পড়াশুনোই কিন্তু গৃহশিক্ষা না, মার্জিত ব্যবহার, আদর্শগত চিন্তা ভাবনা, বুদ্ধিমত্তার পরিচয়, মানুষের সাথে ভালো ব্যবহার করা, এই সমস্ত কিছুর মেলবন্ধন, এইগুলো যত বেশি আমরা পালন করতে পারবো তত বেশি আমরা আগামী দিনে উচ্চ স্তরে আমাদের স্থান নিয়ে যেতে পারবো। আমি বেশি বক্তব্য দেব না, আমার সময় হয়ে গেছে, কারণ আবার প্লেন ধরতে হবে, কালকে আবার আর এক প্রোগ্রাম আছে। আমার খুব আনন্দ লাগলো হোজাইতে আসার পরে এত সংখ্যক মতুয়া ভক্তরা আমাকে এত আনন্দের সাথে স্বাগত জানিয়েছে। আমি সকলকে আর একবার আমার শতকোটি প্রণাম জানাই, আমার ধন্যবাদ জানাই সকলকে অনেকক্ষণ ধরে আমার বক্তব্য শোনার জন্য। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, এই চাই। এই বলে আমার বক্তব্য শেষ করলাম। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ, জয় মতুয়া ভক্তের জয়।